কেন সিনেমা থেকে দূরে সরে আছেন আম্মাজান খ্যাত নায়িকা? উনিশশো নিরানব্বই সালে কাজী হায়াতের পরিচালনায় আম্মাজান ছবিতে সর্বশেষ দেখা যায় কিংবদন্তি অভিনেত্রী শবনমকে। এরপর গত পঁচিশ বছর ধরে আর কোনো সিনেমায় দেখা যায়নি তাকে। উপমহাদেশের অন্যতম মহাতারকা বলা হয় shabnam, যিনি বাংলাদেশের পাশাপাশি সমানতালে পাকিস্তানেও জনপ্রিয়। উনিশশো ছেচল্লিশ সালের সতেরোই আগস্ট ব্রিটিশ ভারতের ঢাকায় জন্মেছিলেন বাংলা সিনেমার বর্ষিয়ান এই তারকা। একটি অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়েছিল কেন আম্মাজানের পর আর অভিনয় করেননি। অভিনেত্রী বলেন, কাজী হায়াতের আম্মাজানের পর আর কোনো চলচ্চিত্রে উপযুক্ত চরিত্রের অভাবে ক্যামেরার সামনে দাঁড়ানোই হয়নি। ইতিমধ্যে চলচ্চিত্রে দেখা যায় গভীর সংকট। এমন অবস্থায় অভিনয়ের ইচ্ছা পোষণ করলেও ভালো চিত্রনাট্যের অভাবে তাকে আর দেখা যায়নি। একসময় আবেগ আপ্লুত হয়ে তিনি আরও বলেন, প্রায় দুই যুগ সিনেমার বাইরে, তারপরও দর্শক যে আমাকে মনে রেখেছে এটাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি। গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়ে এই অভিনেত্রী বলেন, সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ, চলচ্চিত্রের ইতিবাচক দিকগুলো নিয়ে কথা বলুন, আমাদের ভুল শুধরে দিন। নাচের পুতুল খ্যাত বাংলাদেশের কিংবদন্তি এই অভিনেত্রী উনিশশো ষাটের দশকে উনিশশো আশির দশক পর্যন্ত একাধারে সক্রিয় অভিনয় চর্চা করে গেছেন। ষাটের দশকে বাংলা চলচ্চিত্রে শবনম রহমান জুটি বিপুল জনপ্রিয়তা লাভ করে। পরবর্তী সময়ে পাকিস্তানি সিনেমার পোস্টার গার্ল হয়ে ওঠেন তিনি। ক্রীড়া জগতে বিখ্যাত ননি বাসাকের দ্বিতীয় কন্যা জন্মেছিলেন বর্ষা বাসাক নাম্নী।